আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ইউটিউব স্টুডিও নিয়ে জানবো, অর্থাৎ ইউটিউব স্টুডিও কি, ইউটিউব স্টুডিওতে কোন কোন ধরনের সেটিংস থাকে এবং আপনি কিভাবে এটাকে ব্যবহার করবেন। তো চলুন আমরা ভিডিওর মূল টপিকে যাই। তো ইউটিউব স্টুডিওর ইন্টারফেসটা কেমন হয় সেটা আমরা একটু দেখি। ইউটিউব ইউটিউব স্টুডিওর ইন্টারফেসটা এরকম হয়। তো এই ইন্টারফেসে কি কি বিষয়গুলো আছে সেটা আমরা একটু আগে দেখি, আর ইউটিউব স্টুডিও স্টুডিওটা কি সেটা সম্পর্কে জানি। ইউটিউব ইউটিউব স্টুডিও হচ্ছে এমন একটা জায়গা যে জায়গাতে যারা ইউটিউবের ক্রিয়েটর বা ইউটিউবের জন্য ভিডিও তৈরি করে তারা তাদের ভিডিওগুলোকে আপলোড করার জন্য, সেগুলোকে এডিট করার জন্য, সেগুলোকে এসইও করার জন্য বা ডিলিট করার জন্য বা যত ধরনের সেটিংসের কাজ আছে সব করার জন্য এখানে আসে। আপলোড করা থেকে যত ধরনের কাজ আছে সব। আচ্ছা, তো ইউটিউব স্টুডিওতে কিছু মূল ফিচার বা কি ফিচার্স আছে, তো সেই ফিচার্সগুলো কি? সেই ফিচার্সের মধ্যে ড্যাশবোর্ড পড়ে। ড্যাশবোর্ডে আমরা ওভারভিউ পাই, নিউজ অ্যান্ড আপডেট পাই, আমরা প্র্যাকটিক্যালি দেখব কোন জায়গাতে এগুলো আছে। এরপরে আছে হচ্ছে যে কন্টেন্ট ম্যানেজমেন্ট, এই জায়গাতে আমাদের ভিডিও ম্যানেজ করার অপশন দেয়, প্লেলিস্ট ক্রিয়েট করতে পারি আমরা, লাইভ স্ট্রিমিংয়ে যেতে পারি। এরপরে আছে অ্যানালিটিক্স, অ্যানালিটিক্সের মধ্যে overview, reach, engagement, audience, revenue এগুলো। এরপরে আলাদা করে আছে কমেন্টস অ্যান্ড কমিউনিটি, অর্থাৎ আমরা হচ্ছে কমেন্টস দেখতে পারি এবং আমাদের যে কমিউনিটি আছে, যে পোস্টের মাধ্যমে আমরা যে বিষয়গুলো আমাদের অডিয়েন্সদের জানাই বা পোল ক্রিয়েট করি বা অ্যানাউন্সমেন্ট দিই সেগুলো সম্পর্কে আমরা এখানে জানতে পারি। এর এরপর আছে সাবটাইটেল, তারপরে আছে হচ্ছে যে মনিটাইজেশন, মনিটাইজেশন এলিজিবিলিটি, অনেক কিছু এখানে আছে। তো আমরা এখন হচ্ছে সরাসরি হচ্ছে যে প্র্যাকটিক্যালে চলে যাই এবং দেখি যে কোন জায়গাতে আসলে কোন জিনিসগুলো আছে। ওকে, সো এটা হচ্ছে এটা আমাদের ইউটিউব স্টুডিওর ইন্টারফেস। এখানে আসার পরে আমরা কি পাই? এখানে আসার পরে আমরা আমাদের এই যে চ্যানেলের যে লোগোটা এটা পাই, এবং আমি যদি এখানে ক্লিক করি আমরা চ্যানেলের রিডিরেক্ট হয়ে চলে যাব। আর স্টুডিওতে আসার জন্য আপনি জাস্ট আপনার এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন, এখান থেকে জাস্ট সুইচ অ্যাকাউন্টে গিয়ে যে জিমেইল দিয়ে আপনি অ্যাকাউন্ট তৈরি করেছেন সেই অ্যাকাউন্টে চলে যাবেন এবং এরপরে সেখান থেকে ইউটিউব স্টুডিওতে সুইচ করবেন। ওকে, সো যেমন আমি যদি এখানে ক্লিক করি, এখান থেকে এই যে সুইচ অ্যাকাউন্ট অ্যান্ড then হচ্ছে ওখান থেকে অ্যাকাউন্ট সিলেক্ট করে দেওয়ার পরে আমরা হচ্ছে এই যে ধরেন এটাতে যাব তাহলে এটাতে ক্লিক করব, যদি এটাতে যাই তাহলে এটাতে ক্লিক করব, এরকম। আচ্ছা, তো এখানে প্রথমে ড্যাশবোর্ড আছে। ড্যাশবোর্ডে আমরা কি পাই? আমাদের যে রিসেন্ট যে ভিডিওগুলো আমরা আপলোড করছি সেগুলো আমরা এখানে দেখতে পাই এবং সেটার আসলে অ্যানালিটিক্সটা কি, স্ট্যাটিস্টিক্স কি সেটা আমরা এখানে দেখতে পাই। তারপর গত আঠাশ দিনে চ্যানেলের হচ্ছে যে আমাদের subscriber, summary, watch time, top video কি আছে সব এখানে দেখায়। এরপর আসে কন্টেন্ট। কন্টেন্টের জায়গাতে আমরা এখানে আমাদের ভিডিও দেখতে পাই, ভিডিও সেকশন, এখানে শর্টস সেকশন, এখানে লাইভ সেকশন, এখানে পোস্ট, এখানে প্লেলিস্ট, এখানে এখানে পডকাস্ট, এখানে প্রমোশনসগুলো। ওকে, প্রমোশন মানে আমরা যদি অ্যাড রান করি আমাদের ইউটিউব চ্যানেল এর জন্য বা ইউটিউব চ্যানেলকে নিয়ে গুগলে অ্যাড রান করি, সেক্ষেত্রে ওই প্রমোশনগুলো আমরা এখানে দেখতে পারবো। আচ্ছা, এখানে আমাদের কি কি দেয়, ধরেন ভিজিবিলিটি, তারপরে কোনো রেস্ট্রিকশনস আছে কিনা, ডেট কবে আমরা পাবলিশ করেছি, ভিউ কত, কমেন্ট কত, লাইক ভার্সেস ডিসলাইক ইত্যাদি ইত্যাদি অনেক ইনফরমেশন এখানে থাকে। আমরা দেখব পরবর্তীতে আমরা যখন ভিডিও আপলোড করব তখন এখানে ওগুলো সিরিয়ালি আসবে। Next analytics. অ্যানালিটিক্সের মধ্যে কি থাকে? অ্যানালিটিক্সের মধ্যে এই যে ওভারভিউ, অর্থাৎ আমাদের এই চ্যানেলে লাস্ট আঠাশ দিনে কী ধরনের ওভারভিউ ওভারভিউ ছিল, মানে ভিউ কেমন এসেছে, ওয়াচ টাইম কেমন এসেছে, সাবস্ক্রাইবার কেমন এসেছে। কারণ ইউটিউবের ক্ষেত্রে ভিউ, ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার এই বিষয়গুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এরপরে ডান পাশে হচ্ছে রিয়েল টাইম আপডেটিং, মানে রিয়েল টাইম লাইভ দেখা যায়, সাবস্ক্রাইব কেমন আসলো বা সাবস্ক্রাইবার কেমন আসলো, লাইভ কাউন্ট দেখা যায় এখানে। তারপরে এখান থেকে আপনি ভিউ ভিউ দেখতে পারবেন। ওকে, এখানে ওভারভিউ দেখবো আমরা। এরপর কন্টেন্ট, কন্টেন্টের জায়গাতে আমাদের যে কন্টেন্টগুলো আমরা আপলোড করব সেই কন্টেন্ট এখানে আমরা পাবো। নেক্সট হচ্ছে অডিয়েন্স। অডিয়েন্স অর্থাৎ আমাদের যে কন্টেন্টগুলো আমরা আপলোড করছি সেই কন্টেন্টে কোন ধরনের অডিয়েন্স আসছে, কোথা থেকে আসছে, মানে কোন ট্রাফিক সোর্স থেকে আসছে, কোন জিনিসটা তারা বেশি দেখে বা এই চ্যানেলে বেশি দেখছে, সেই বিষয়গুলো এখানে আমাদের বিস্তারিত ডেটা দিয়ে দিবে, ইউটিউবে দিয়ে দেবে। তবে যেহেতু এটা নতুন, এই অডিয়েন্সের ইনফরমেশন বা যে কোনো ধরনের ইনফরমেশন পেতে আপনার কিছুটা সময় লাগবে। চ্যানেলে আপনি যখন ভিডিও আপলোড করতে থাকবেন, চ্যানেলে কাজ করবেন, আস্তে আস্তে এটা দেখবেন যে ওখানে বিভিন্ন রকমের ইনফরমেশন আপনি পাবেন। এরপরে আছে ইন্সপাইরেশন। ইন্সপাইরেশনের মানে হচ্ছে যে যে রিলেটেড চ্যানেল আমরা তৈরি করি ওই রিলেটেড আর কি কি চ্যানেল আছে যাদেরকে আমরা ফলো করতে পারি বা যাদের দেখে আমরা ইন্সপায়ার হতে পারি, সেটাই হচ্ছে ইন্সপাইরেশন সেকশনে ইউটিউব দেয়। তার মানে যে এই রিলেটেড ভিডিওগুলো যদি আমি দেখি বা আমরা যদি দেখি, দেখে আইডিয়া নিতে পারি এবং ওই রকম ভিডিও আমরা তৈরি করতে পারি। ওকে, আচ্ছা, তাহলে এটা আমরা জানলাম অ্যানালিটিক্সের মধ্যে কি কি থাকে। তাহলে অ্যানালিটিক্সে থাকে ওভারভিউ, কন্টেন্ট, অডিয়েন্স এবং ইন্সপাইরেশন। এরপর আসে কমেন্ট। আমরা যদি যদি কমেন্টে ক্লিক করি, এখানে আমাদের কি কি কমেন্ট এসেছে সেই কমেন্টগুলো এখানে আপনি সিরিয়ালে এইভাবে দেখতে পারবেন, সেগুলো রিপ্লাই আপনার এখান থেকেই দিতে হবে। এরপরে আছে সাবটাইটেল। সাবটাইটেলের বিষয়টা হচ্ছে যে আমরা এখান থেকে সাবটাইটেল অ্যাড করতে পারি, এডিট করতে পারি, বা সাবটাইটেলে যত ধরনের কাজ করা প্রয়োজন বা কোন কোন সাবটাইটেল দেওয়া হয়েছে সেগুলোও দেখতে পারি। যেমন এখানে অল আছে সেকশন, তারপর ড্রাফটস বা পাবলিশড, এগুলো। এরপরে আসে কপিরাইট। কপিরাইট সেকশনটা হচ্ছে যে আপনার চ্যানেলের যদি কোনো কপিরাইট রিলেটেড বিষয় এসে থাকে, কপিরাইট যদি কেউ আপনার কন্টেন্ট ব্যবহার করে থাকে, সেক্ষেত্রে আপনি হচ্ছে যে এখানে দেখতে পারবেন যে কপিরাইটের কোন কোন ধরনের রিকোয়েস্ট এখানে আছে, মানে কেউ যদি আপনার ভিডিও ব্যবহার করে সেটাও আপনি এখানে দেখতে পারবেন। অথবা ধরেন কেউ আপনাকে হচ্ছে যে মানে রিমুভাল রিকোয়েস্ট এসেছে বা কাউকে রিমুভাল রিকোয়েস্ট আপনি দিতে চাচ্ছেন, সেটাও আপনি এখান থেকে দেখতে পারবেন। এরপরে আসে আর্ন সেকশন। আর্ন মানে মনিটাইজেশন। এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ ইউটিউব থেকে আসলে ইনকাম কীভাবে করবেন সেটা জানা দরকার। ইউটিউব থেকে আপনি বিভিন্নভাবে ইনকাম করতে পারেন, যেমন আপনি ওয়াচ পেজ অ্যাডস থেকে করতে পারেন, যেটা সবচেয়ে বেশি পরিমাণে করা হয়। এরপরে হচ্ছে শর্ট ফিড অ্যাড, এটাও হয়ে থাকে, এবং মেম্বারশিপস আছে, সুপারস আছে, শপিং আছে। হ্যাঁ, এখন এই জায়গাগুলো থেকে আপনি ইনকাম করতে পারেন। ওকে, নেক্সটে যাই আমরা। নেক্সট হচ্ছে আমরা যদি নিচের দিকে যাই, আরও কিছু বিষয় আছে, যেমন চ্যানেলে আমরা যখন ইনকাম করব আমাদের কি কি রিকোয়ারমেন্ট প্রয়োজন হবে। যেমন আমাদের হচ্ছে এক হাজার সাবস্ক্রাইবার লাগবে এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে। অথবা যদি আমাদের শর্টস চ্যানেল হয় তাহলে হচ্ছে দশ মিলিয়ন শর্টস ভিউ লাগবে। এটা হচ্ছে মানে শর্টস ভিউটা নব্বই দিনের মধ্যে, এবং ওয়াচ টাইম যেটা চার হাজার ঘন্টা সেটা হচ্ছে তিনশো পঁয়ষট্টি, লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে এটা লাগবে। এগুলো যখন পূরণ হয়ে যাবে আপনার এখানে হচ্ছে যে পুরো হচ্ছে ব্লু হয়ে যাবে, ব্লু টিক হয়ে এটা ব্লু কালার হয়ে ফিল আপ হয়ে যাবে, ফিল আপ হয়ে যাবে এবং দেন আপনি এখান থেকে হচ্ছে অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, আচ্ছা, এরপরে আরেকটা বিষয় আসি, সেটা হচ্ছে যে এই যে এই জায়গায় যেটা বললাম যে এটা মেম্বারশিপ এবং সুপারস, হ্যাঁ, এই জায়গাগুলো আমাদের দেশে এখনও হচ্ছে চালু হয়নি। মানে বিভিন্ন দেশে এটা চালু আছে, কিন্তু বাংলাদেশে এখনও চালু হয়নি। বাংলাদেশে মূলত ওয়াচ পেজ অ্যাডস এবং শর্ট ফিড থেকে ইনকামটা হয়। এছাড়াও আরও কিছু ইনকামের জায়গা আছে, যেমন স্পন্সরশিপ সরি স্পন্সরশিপ বা অ্যাফিলিয়েট মার্কেটিং বা অ্যাফিলিয়েট কন্টেন্ট। তো মনিটাইজেশন সেকশনে আমরা আরও দেখব এটা সম্পর্কে, আপাতত জেনে রাখি আমরা এটা। আর শপিংটা হচ্ছে যে আপনার যদি কোনো প্রোডাক্ট থাকে সেটা আপনি আপনার চ্যানেলের মাধ্যমে হচ্ছে শো করাতে পারেন, মানে দেখাতে পারেন, এবং আপনার শপে মানুষকে নিয়ে সেটা সেল করতে পারেন। যেমন শপিফাই হতে পারে, আপনার ফেসবুক পেজ হতে পারে। হ্যাঁ, আচ্ছা, নেক্সট হচ্ছে কাস্টমাইজেশন। কাস্টমাইজেশনে গেলে আমরা এটা সম্পর্কে অলরেডি দেখেছি আগের ভিডিওতে। সেটা হচ্ছে কাস্টমাইজেশনের আবার তিনটি পার্ট থাকে, layout, branding, basic info. Okay, so লেআউটের মধ্যে চ্যানেল ট্রেইলার থাকে, অর্থাৎ আমাদের চ্যানেলে যাদের আমরা অ্যাট্রাক্ট করতে চাই তাদেরকে আনার জন্য এটা করা যায়। ফিচার্ড ভিডিও অ্যাড করা যায়। এরপরে আছে হচ্ছে ফিচার্ড সেকশন, তার মানে আমরা আমাদের চ্যানেলের শুরুতে, মানে চ্যানেলে যখন কেউ আসবে আমরা কি দেখাতে চাই তার জন্য এই যে আমরা সেকশন হিসেবে হচ্ছে যে ভিডিও অ্যাড করতে পারি।
পপুলার ভিডিও অ্যাড করতে পারি, short video, live now, past live stream, ও অনেক কিছু এখান থেকে অ্যাড করার অপশন আছে। ওকে, সো চ্যানেলে যখন আপনার ভিডিও থাকবে অনেক, তখন আপনি এগুলো খুব সহজেই সেট করতে পারবেন। এরপরে ব্র্যান্ডিং। ব্র্যান্ডিংয়ের মধ্যে আমরা দেখেছি যে ব্র্যান্ডিংয়ে মূলত যেটা থাকে সেটা হচ্ছে যে একটা প্রোফাইল পিকচার থাকে, পিকচার আর কি, ব্যানার ইমেজ থাকে, তারপরে ওয়াটারমার্ক থাকে। ওকে, সো এটা আপনি যে কোনো সময় এডিট করতে পারবেন, ডিলিট করতে পারবেন। আর বেসিক ইনফো, বেসিক ইনফো আমরা জেনেছি যে এখানে চ্যানেলের নেম থাকে, চ্যানেলের হ্যান্ডেল থাকে, মানে চ্যানেলের ইউজার নেম বলতে পারি, চ্যানেলের ডিসক্রিপশন, তারপরে চ্যানেলের হচ্ছে যে ইউআরএল, চাইলে এই চ্যানেলে আর কি কি ল্যাঙ্গুয়েজ আপনি সাপোর্ট করাতে চান বা শো করাতে চান সেগুলো দিয়ে দিতে পারেন এখানে। আর হচ্ছে লিঙ্কস, ওকে, অর্থাৎ আমাদের সোশ্যাল যে প্ল্যাটফর্মগুলো আছে, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোর লিঙ্ক আমরা এখানে দিতে পারি। এবং আরেকটা বিষয়, এই যে এই যে কন্ট্যাক্ট ইনফো, কেউ যদি আপনার কাছে হচ্ছে যে স্পন্সরশিপের জন্য হচ্ছে যে রিকোয়েস্ট পাঠায় বা অফার দেয়, সেক্ষেত্রে এই ইমেলের মাধ্যমে সে আপনার সাথে যোগাযোগ করতে পারবে। ওকে, আচ্ছা, তাহলে আমরা লেআউট দেখলাম, ব্র্যান্ডিং দেখলাম, বেসিক ইনফো দেখলাম। ওকে, আচ্ছা, সো নেক্সটে যাই আমরা। নেক্সট হচ্ছে অডিও লাইব্রেরি। অডিও লাইব্রেরি অনেক ভালো, এখান থেকে আপনি ফ্রি, কপিরাইট ফ্রি আর কি, অনেক মিউজিক পাবেন। আপনার ভিডিও তৈরি করার সময় যখন আপনার কপিরাইট ফ্রি মিউজিক প্রয়োজন হবে, আপনি অবশ্যই এখানে আসবেন এবং এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। একেবারেই কপিরাইট ফ্রি, প্রচুর মিউজিক এখানে আছে, মানে প্রচুর অডিও আর কি। আচ্ছা, এরপরে যেটা দেখছেন এই যে এগুলো, এগুলো আমরা পরে দেখবো। এগুলো হচ্ছে যে আমাদের এই যে ভিডআইকিউ যে এক্সটেনশন, ওটার টুলস দেখাচ্ছে এখান থেকে। এরপরে আমরা নিচের দিকে আসলে যে সেটিংস পাই, এই সেটিংসে ক্লিক করলে আমরা আবার কোন জায়গাতে যাই, এই যে সেটিংস, মানে স্পেশাল সেটিংসের আন্ডারে আবার বেশ কয়েকটি সেকশন আছে। যেমন জেনারেলের মধ্যে জাস্ট হচ্ছে কারেন্সিটা দেওয়া থাকে, চ্যানেল সেকশনের মধ্যে আবার তিনটি পার্ট থাকে, এগুলো আমরা দেখেছি যে চ্যানেলের basic info, advanced setting, feature eligibility এগুলো। এরপরে আছে হচ্ছে যে আপলোড ডিফল্ট, এর মধ্যে আবার দুইটি অংশ, বেসিক ইনফো এবং অ্যাডভান্সড সেটিংস, আর পারমিশন, চ্যানেলের পারমিশন আমরা যদি কাউকে দিতে চাই সেক্ষেত্রে। এরপর কমিউনিটি এবং এগ্রিমেন্ট, এগুলো লাগে না সাধারণত, এই কয়েকটাই হলেই হয়ে যায়। আচ্ছা, নেক্সট ক্লোজ করে দিই আমরা। আচ্ছা, নেক্সট আমরা ক্লোজ করে ক্লোজ করে দিলাম। তো এই হচ্ছে আমাদের ইউটিউব স্টুডিওর মধ্যে যাবতীয় বিষয়। আমরা যখন ভিডিওগুলো আপলোড করব তখন আমরা এই ইউটিউব স্টুডিও থেকে হচ্ছে ক্রিয়েটে ক্লিক করে এই যে আমরা ভিডিও আপলোড করতে পারি, লাইভে যেতে পারি, পোস্ট ক্রিয়েট করতে পারি, নিউ প্লেলিস্ট বা ক্রিয়েট করতে পারি, বা নিউ পডকাস্ট এটাও করতে পারি। ওকে, সো এখান থেকে আমরা মূলত কি করছি তাহলে স্টুডিও থেকে আমরা যাবতীয় সব ধরনের কাজ কিন্তু আমরা এখান থেকে করছি। ওকে, সো তাহলে আমরা ইউটিউব স্টুডিও সেটিংস সম্পর্কে জানলাম। ওকে, সো এখন আরেকটা বিষয় আমরা একটু জানি, সেটা হচ্ছে, যদিও অলরেডি বলেছি কিছুটা, যে ইউটিউবের অ্যানালিটিক্স সেটিংস। অ্যানালিটিক্স সেটিংস বলতে বোঝানো হচ্ছে যে ইউটিউবে এই যে অ্যানালিটিক্স সেকশন, এই অ্যানালিটিক্সে আমরা কল মানে ক্লিক করলে এখানে বেশ কিছু সেকশন পাই, যেমন ওভারভিউ, কন্টেন্ট, অডিয়েন্স, ইন্সপাইরেশন, যেটা একটু আগে বলে আসলাম। তো এগুলো সম্পর্কে যাবতীয় ডিটেলস, প্রচুর ডিটেলস আপনি এখানে পেয়ে যাবেন। নেক্সটে যাই আমরা। নেক্সট হচ্ছে আমাদের যেটা আছে, নেক্সট হচ্ছে ইউটিউবের থাম্বনেইল। হুম ইউটিউবের থাম্বনেইল ক্রিয়েশন বা থাম্বনেইলটা আসলে কী জিনিস? থাম্বনেইলটা মূলত আমরা যখন ইউটিউবে যাই তখন ইউটিউবের সামনে, মানে ইউটিউবের সামনে না, প্রত্যেকটা ভিডিওর সামনে এই সাইজের আমরা যে ইমেজগুলো দেখে থাকি, মানে ভিডিওর ব্যানারও বলতে পারি, ওটাকে থাম্বনেইল বলা হয়ে থাকে। ইউটিউবের থাম্বনেইলের রেজলিউশন হচ্ছে বারোশো আশি বাই সাতশো বিশ পিক্সেল। এর মধ্যে আপনাকে ইউটিউবের থাম্বনেইলগুলো ক্রিয়েট করতে হবে, সেক্ষেত্রে আপনার ইউটিউবের থাম্বনেইলগুলো অনেক সুন্দর হবে। তো থাম্বনেইল ক্রিয়েট করার জন্য আপনি কি করতে পারেন? থাম্বনেইল তৈরি করার জন্য আপনার কিছু বিষয় মাথায় রাখতে হবে, যেমন থাম্বনেইল খুব সহজভাবে তৈরি করতে হবে, খুব সুন্দরভাবে তৈরি করতে হবে। যেমন এখানে আমরা কিছু পয়েন্ট আউট করেছি যে আপনার থাম্বনেইলে হচ্ছে ক্লিয়ার লেখা থাকতে হবে, ক্লিয়ার এবং বোল্ড টেক্সট থাকতে হবে, ক্লিয়ার এবং বড় হাতের অল্প লেখা থাকতে হবে, যাতে খুব সহজে ওই জিনিসগুলো বোঝা যায়। তারপরে কন্ট্রাস্টিং কালার্স ব্যবহার করতে পারেন আপনি, কন্ট্রাস্টিং কালার, এবং আপনার চ্যানেলের যে হচ্ছে যে ব্যানার লোগো আছে বা আপনার যে ব্র্যান্ড আছে ওই ব্র্যান্ডের সাথে মিলিয়ে আপনি কালার ব্যবহার করতে পারেন। এবং বড় বড় চ্যানেল যদি আপনি দেখেন সেক্ষেত্রে খেয়াল করবেন যে তাদের যে চ্যানেলের ব্যানার থাকে এবং তাদের যে প্রোফাইল ইমেজ থাকে তার সাথে মিল রেখে তারা থাম্বনেইলগুলো ক্রিয়েট করে। যেমন আমরা ব্রায়ান ডিনের কথা বলতে পারি, তারপর নীল প্যাটেল বা ব্যাকলিঙ্কো বা এইচ রেপসের কথা আমরা বলতে পারি, বা সেম রাশের কথা। এদের চ্যানেলগুলো যদি আমরা দেখি সেক্ষেত্রে দেখব যে এদের কালার কম্বিনেশন হচ্ছে যে খুব সুন্দর এবং একটা ব্র্যান্ড ভ্যালু তারা তৈরি করেছে। এরপরে আপনি আপনার থাম্বনেইলগুলোতে ফেসিয়াল এক্সপ্রেশন ব্যবহার করতে পারেন। মানে বর্তমান সময়ে যেটা দেখা যাচ্ছে যে ফেস দিয়ে যদি আমরা থাম্বনেইল তৈরি করি এবং হচ্ছে কন্ট্রাস্টিং কালার দেয়, সেক্ষেত্রে ওগুলো হচ্ছে ভালো হচ্ছে ভিউ হয় বা খুব হচ্ছে ক্যাচি হয়। তারপর হচ্ছে কনসিস্টেন্ট স্টাইল, অর্থাৎ একই রকম স্টাইলে থাম্বনেইল আপনি জেনারেট করতে পারেন। আপনি ক্যানভা দিয়ে করতে পারেন, ফটোশপ দিয়ে করতে পারেন, বা ইলাস্ট্রেটর বা এখন অনেক এআই আছে সেটাতেও করতে পারেন। আচ্ছা, সিম্পল ডিজাইন রাখা ভালো, খুব সহজভাবে অল্প কথায়, মানে হিজি হিজিবিজি না, খুব সিম্পল এরকম টাইপের আপনার ডিজাইন করতে হবে।
এবং অবশ্যই আপনার ভিডিও কন্টেন্টের সাথে রেলেভেন্ট হতে হবে, ব্র্যান্ডিং এলিমেন্ট রাখতে পারেন ইত্যাদি ইত্যাদি। এবং হচ্ছে যে আপনি মাল্টিপল ডিজাইন মানে এক এক সময় এক একটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে একটা ভালো একটা আইডিয়া পাবেন যে কোন ধরনের থাম্বনেইল আসলে আপনার চ্যানেলের ভিডিওগুলোর সাথে যাচ্ছে। নেক্সট কি? নেক্সট হচ্ছে ইউটিউবের ভিডিও। এখন আসি আমরা ইউটিউবের মানে কত ধরনের ধরনের ভিডিও আমরা দেখি। ইউটিউবে আমরা দুই ধরনের ভিডিও দেখি, একটি হচ্ছে ইউটিউবের হচ্ছে লং ভিডিও আর একটা হচ্ছে শর্টস ভিডিও। তো লং ভিডিও সম্পর্কে জানি প্রথমে। লং ভিডিওটা হচ্ছে যে ষাট সেকেন্ডের উপরে হয় বা এক মিনিটের উপরে হয়, এবং কত বড় হবে বা কত মিনিটের হবে বা কত ঘন্টার হবে এর কোনো সীমা নাই সাধারণত, মানে সেরকম সীমা নেই। তো লং ভিডিও সাধারণত পাঁচ থেকে তিরিশ মিনিটের মধ্যে হয় এবং এই পাঁচ থেকে তিরিশ মিনিটের মধ্যে হলে ওটা একটা স্ট্যান্ডার্ড ভিডিও আমরা বলতে পারি। তবে এর চাইতে বড় ভিডিও থাকে, সো সেটা ব্যাপার না, আপনার কন্টেন্ট যে ধরনের আপনি সে ধরনের ভিডিওই কন্টেন্ট মানে ভিডিও আপলোড করবেন। তবে ইউটিউব এর মতে বা ইউটিউবের কথা মতে, ভাষ্য মতে, যে ভিডিওগুলো হচ্ছে আট থেকে দশ মিনিটের মধ্যে তৈরি করা সেই ভিডিওগুলো ভালো পারফর্ম করে এবং অ্যাড রেভিনিউ জেনারেট করার জন্য আট মিনিটের উপরে ভিডিওগুলো ভালো, আট থেকে দশ মিনিটের ভিডিও বা বারো মিনিট। ওকে, নেক্সট হচ্ছে লং ভিডিওর পারপোজটা কি? লং ভিডিওর পারপোজটা তো মূলত হচ্ছে যে purpose in depth content video তৈরি করা, টিউটোরিয়াল তৈরি করা, বিভিন্ন ভ্লগস তৈরি করা, রিভিউ তৈরি করা, অথবা এমন কোনো ভিডিও যেটা দ্বারা আমরা ইনফরমেশন জানাতে চাই। আচ্ছা, নেক্সট হচ্ছে মনিটাইজেশন। লং ভিডিওগুলো খুব সহজেই মনিটাইজ হয় মাল্টিপল অ্যাডের মাধ্যমে, যেমন মিড রোল অ্যাড বা মোর রেভিনিউ অপরচুনিটিস বলতে পারি আমরা, অথবা যে কোনো ধরনের অ্যাডের কথাই বলি না কেন, অথবা স্পন্সরশিপের জন্য ভালো, কারণ যেহেতু ভিডিওটা একটু বড় হয় অ্যাড বিষয়ক কথাবার্তা বা অ্যাডগুলো শো করানো সহজ হয়। এরপরে হচ্ছে যে এসইওর কথা বলতে পারি, যে ইউটিউবে আসলে প্রচুর সার্চ হয়, সো আপনার লং ভিডিও যদি ভালো পারফর্ম করে এবং সেক্ষেত্রে দেখা যায় যে এসইওর ক্ষেত্রে সে খুব ভালো র্যাঙ্কে চলে আসবে এবং খুব সহজে ইউজাররা সেটা খুঁজে পাবে। এতে কী হবে যে আপনার চ্যানেলটা দ্রুত গ্রো গ্রো করবে। এরপর আসি শর্টস ভিডিও। শর্টস ভিডিওটা কি? শর্টস ভিডিওটা হচ্ছে এক মিনিটের মধ্যে যে ভিডিওগুলো আমরা দেখি, এই যে আমরা হচ্ছে লম্বালম্বি মানে এই অ্যান্ড্রয়েড মোবাইলের সাইজের মানে ভার্টিক্যাল সাইজের যে ভিডিওগুলো দেখি, এই যে লম্বা, ওটাকে শর্টস ভিডিও বলা হয়। যেমন ইনস্টাগ্রামে রিল বলা হয়, ফেসবুকে রিল বলা হয়, টিকটকের ভিডিওর সাইজ আসলে এটা। আচ্ছা, তো এটা আসলে মোবাইলে ভালোভাবে দেখার জন্য বা মোবাইল ফ্রেন্ডলি এক ধরনের ভিডিও ফরম্যাট। ওকে, তো শর্টস ভিডিওর উদ্দেশ্যটা আসলে ছোট্ট ভিডিও দিয়ে মানুষকে এঙ্গেজ করা, সাবস্ক্রাইবার বাড়ানো, তারপর হচ্ছে ভাইরাল হওয়ার একটা বিষয় থাকে। এখানে আমরা বিভিন্ন কুইক টিপস শেয়ার করতে পারি, ফানি কিছু শেয়ার করতে পারি, টিজার শেয়ার করতে পারি, হাইলাইটস শেয়ার করতে পারি। হুম আচ্ছা, তো এরপর আসে মনিটাইজেশন। শর্টসও মনিটাইজ হয়, তবে শর্টসের ক্ষেত্রে রেভিনিউ জেনারেট করার প্রবণতাটা আমাদের দেশে তুলনামূলক কম। আমাদের দেশে লং ভিডিওগুলোই ভালো পারফর্ম করে। তবে শর্টস ভালো কিসের জন্য? শর্টস হচ্ছে সাবস্ক্রাইব গেইন করার জন্য বা সাবস্ক্রাইবার পাওয়ার জন্য ভালো।
আচ্ছা, সো এই সো এই হচ্ছে ইউটিউবে দুই ধরনের ভিডিও, একটা হচ্ছে শর্টস ভিডিও এবং আরেকটা হচ্ছে লং ভিডিও। ওকে, সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতে আমরা ভিডিও প্রোডাকশন নিয়ে আলোচনা করব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।